কেমন আছো তোমরা? ভালো আছো?
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি জি হুজুর, ভালো আছি হুজুর।
আচ্ছা, মাশাআল্লাহ,
আপনি কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো।
হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। এখন তোমাদেরকে আমি 10টি করে প্রশ্ন করব মোরাক্কাব থেকে। আমরা যে পড়েছিলাম মোরাক্কাব, অর্থাৎ আরবি এক হরফকে অন্য হরফের সাথে মিলিয়ে লেখাকে মোরাক্কাব বলে, অর্থাৎ সংযুক্ত হরফ অথবা যুক্তাক্ষর, যেটাই আমরা বলি যুক্ত বর্ণ, যুক্তাক্ষর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো 2 অক্ষর, 3 অক্ষর, 4 অক্ষর, 5 অক্ষর বিশিষ্ট এই যুক্তাক্ষর থেকে তোমাদেরকে আমি 10টা করে প্রশ্ন করব, দেখি কারটা কত সুন্দর হয়। তো প্রথমে কে বলবে, আজমা ইয়াসমি?
আচ্ছা, আমি আমি
আচ্ছা ঠিক আছে, ইয়াসমি বলো।
আমি
হ্যাঁ ওকে, শুরু।
হ্যাঁ।
বলো তো এখানে কি কি হরফ আছে?
এটা হামিম।
আচ্ছা, এরপর এটা
এটা বা মানে জিম হামজা।
জিম হামজা, ঠিক আছে। এটা বলো তো কি হবে?
ওটা এটা খ বা র।
হ্যাঁ, এটা বলো,
সিন হামিম।
এটা বলো।
এটা লাম আলিফ লাম কাফ কফ।
আইনটা আরো স্পষ্ট করে বলতে হবে। লাম আইন লাম কাফ,
I I calf.
ঠিক আছে। এরপরে এখান থেকে বলো তো।
এখান তা তা মিম লাম ইয়া কাফ।
মাশাআল্লাহ। এরপর এটা বলো।
মিম মিম তা হা নুন।
মাশাআল্লাহ। এরপর এটা বলো তো,
এটা ইয়া নুন নুন ফা আইন কফ মিম।
এটা কি হবে? যেটা মিমের আগে
এটা কাফ।
কাফ হবে। হ্যাঁ, আরো সুন্দর করে বলতে হবে। এরপর এটা বলো তো,
কোনো জায়গায় আমার লয়ার।
লাম লাম আইন আইন মিম ইয়া নুন।
আইনের পরে কি হবে?
আমি তো লাম।
এরপরে
তারপর মিম, তারপর ইয়া, নুন।
আচ্ছা, এরপরেরটা বলো। এরপরে এটা বলো।
এরপর তো লাম, নু, এটা মি, কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা।
লাম, লাম, ইয়া, সিন, তা, তা, খ, লাম, নু, মিম।
লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, পরে কি হবে?
এরপর নুন, তারপর কফ, তারপর মিম।
এটা কি? এটা নুনের পরে
কফ।
কফ না কাফ?
তাফ না কাফ।
কাফ হবে, হ্যাঁ ঠিক আছে। এখন আজবান, আজবান বলো তো এটা কি হবে?
এটা ইয়াসিন।
হুম, এই যে এটা।
এটা হচ্ছে হাজিম।
হ্যাঁ, জিম, গুড। এরপরে?
এটা কাবা।
হুম, কাব্বা, গুড। এটা বলো।
এটা লাম হামজা।
এটা বলো।
এটা ফা, এক মিনিট। ফা, তা, হা।
গুড।
ফা তা।
আচ্ছা, এরপরে এটা বলো তো।
এটা হচ্ছে বা আইন দাল।
এইটাই যেটা।
ওইটা সিন কাফ হা।
আবার।
সিন কাফ হা।
এটা কি কাফ?
সিন কাফ না, সিন ফা হা, সিন ফা হা।
আচ্ছা, এরপরে এটা বলো তো।
এটা তা সাদ লাম ইয়া লাম।
তারপর এটা কি হবে?
তা দদ লাম ইয়া লাম।
ঠিক আছে, এটা বলো তো।
এটা লাম আইন।
আবার।
লাম লাম আইন লাম মিম নুন ইয়া নুন।
মিমের পরে কি হবে?
ইয়া, তারপরে নুন।
এটা বলো।
এটা এটা হচ্ছে ওই যে উপরে নুক্তা দেয়, এটা কি?
এটা নুন হবে। উপরে এক নুক্তা দিলে কি হয়? নুন।
নুন। নুন জিম আইন লাম হা মিম।
এরপরে মিমের পরে কি হবে?
লাম। লাম লাম।
শেষের হরফ সবসময় কি হয়?
আলিফ।
শেষের হরফ সবসময় কি হয়? আমরা জানি হরফের বিভিন্ন আকৃতি হয়, শুরুতে একরকম, মাঝের একরকম, আর শেষে কি হয়? সব হরফ পরিপূর্ণ হয়।
হয়,
কি হয়? শেষের হরফ পূর্ণ হয়।
পরিপূর্ণ।
ভুলে গিয়েছো?
পরিপূর্ণ হয়।
শেষের হরফ কি হয়?
হুম।
পূর্ণ হয়। তাহলে এটা কি লাম হতে পারে কখনো?
পরিপূর্ণ হয়।
লাম তো আসলে পরিপূর্ণ আসবে, কারণ শেষের হরফ সবসময় পরিপূর্ণ হয়। যেমন এই শব্দের ভিতরে লামটা সর্বশেষ এসেছে, এই জন্য লামটা পরিপূর্ণ এসেছে, এটা হলো লাম। কিন্তু এটা কি লাম কখন হতে পারে? আজবান বলো তো।
না। না।
আলিফ হবে। কি হবে?
আলিফ। আলিফ।
আলিফ হবে, হ্যাঁ। আচ্ছা, এরপরে বলো, এটা বলো।
এটা
হুম।
লাম ইয়া জিম নুন, না, লাম ইয়া জিম মিম আইন নুন হা মিম।
নুনের পরে কি হবে?
নুনের পরে কাফ মিম।
আচ্ছা, এরপরটা বলো।
এটা মিম সিন তা দত ফা ইয়া নুন।
দদের পরে থেকে আবার বলো, দদের পরে কি হবে?
দত আইন ফা ইয়া নুন।
গুড, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তবে আরো সুন্দর করতে হবে, আরো ভালো করতে হবে, আরো ইমপ্রুভ করতে হবে। ইমপ্রুভটা হবে কিভাবে? যখন আমরা দৈনিক রুটিন করে কিছু সময় আমরা আরবির প্রতি দিব, আরবিটা আমরা দৈনিক রুটিন করে চর্চা করব, ঠিক আছে? তাহলে আমাদের পড়াগুলো কি হবে? সুন্দর হবে, সাবলীল হবে, বোধগম্য হবে, সহজ হবে। তবে এর জন্য কি করতে হবে? দৈনিক নিয়মিত রুটিন করে কিছু সময় পড়তে হবে। তো তোমরা দৈনিক কিছু সময় পড়তে পারবা ইনশাল্লাহ আরবি পড়াগুলো?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তোমরা দোনো স্টুডেন্ট, গুড স্টুডেন্ট, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তোমরা যদি আরো চেষ্টা করো, আরো মেহনত করো, আর একটু রুটিন করে দৈনিক পড়ো, তাহলে তোমাদের আরো ভালো হবে, আরো ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তোমাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও জাযাকাল্লাহু খায়ের।